হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমি আজকে একটি নতুন আপডেট নিয়ে এসেছি যে অনার্স অ্যাডমিশন রেজাল্ট, যারা অ্যাডমিশন দিয়েছেন তারা, যারা ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েছেন এবং যারা চান্স পাননি, হ্যাঁ, আমি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আমরা সবাই জানি যে অনার্স অ্যাডমিশন রেজাল্ট কিভাবে দেখতে হয়। যারা না জানেন তারা অবশ্যই দেখে নেবেন এই ভিডিওর মাধ্যমে। তো সেজন্য প্রথমে আমি একটি গুগল ক্রোম ওয়েবসাইটে গিয়ে একটি লিঙ্ক লিখব, app1app1.nu.edu.bd, এটা লিখে সার্চ করব। সার্চ করার পর এভাবে একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপর যারা অ্যাডমিশন রেজাল্ট দেখতে চান, কোন কলেজে আপনি চান্স পেয়েছেন কোন সাবজেক্টে, সেজন্য এই যে দেখতেই পাচ্ছেন যে অ্যাপ্লিক্যান্টস লগ ইন নামে একটি অপশন, আপনারা এই অ্যাপ্লিক্যান্টস লগ ইনে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে, যাদের ওয়েব নেটওয়ার্ক কানেকশন ভালো তাদের খুব তাড়াতাড়ি চলে আসবে। তো তারপর এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশন রোল নাম্বারটা দিয়ে দিবেন। আমি একটা রোল নাম্বার দিয়ে দিলাম। তারপর এখানে আপনার যখন অ্যাপ্লিকেশন আপনি করেছেন তখন আপনাকে একটা পিন নাম্বার দেয়, আপনি সেই পিন নাম্বারটা এখানে দিবেন। তো আমি এখানে পিন নাম্বারটা দিয়ে দিলাম 295231, 295231। তো আমি একটা পিন নাম্বার দিয়ে দিলাম এখানে যে সে কোন কলেজে চান্স পেয়েছে। একটু লোডিং নিচ্ছে, ওয়েট অ্যান্ড সি। আমরা দেখে নিব সে আসলে অ্যাডমিশন রেট টিকছে কিনা কোনো কলেজে, ফার্স্ট মেরিট লিস্ট টিকছে কিনা, সেটা আমি এখন দেখিয়ে দেব। তো আপনারা অবশ্যই এভাবে একটি এই লিঙ্কের মাধ্যমে আপনারা আপনাদের অ্যাডমিশন রেজাল্ট দেখতে পারবেন। তো এখানে you are not in the merit list National University. তো ইনি এখনো ফার্স্ট লিস্ট, সরি, ইনি এখনো ফার্স্ট মেরিট লিস্টে টিকে নাই। তো এখন এনার কি করণীয়, তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব যে এখন কি উনি সেকেন্ড মেরিট লিস্টের জন্য কি কোনো আবেদন করতে হবে কিনা বা ওনার কি করতে হবে সে বিষয়ে আপনাদেরকে আজকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। একটু ধৈর্য।